আসসালামু আলাইকুম, চলে আসলাম গায়ে হলুদের ভিডিও নিয়ে। আমরা বরিশাল গেছি, বরিশালে পৌঁছানোর পরে তো কোনো ভিডিও করা হয়নি। এখন আমরা বরিশাল, তো চলেন আমরা দেখে আসি বরিশালে গায়ে হলুদে আমরা কি কি করলাম। এখানে আমি পায়েস খাচ্ছিলাম, আর এই যে হচ্ছে আমরা গিয়ে চলে গেলাম।
আজকে হচ্ছে আমার এক নানাদের বাসায় দাওয়াত ছিল, কেবলই খেয়া দাওয়া করে বের হলাম। এখন ওনাদের বাসায় যাব। আর হচ্ছে কালকে গায়ে হলুদ, পরশুদিন বিয়ে। তো ফুল ভিডিওটা আপনারা দেখেন। রোজা কি করো তুমি? এই যে মাইশা বের হলো, আমরাও বের হয়ে আসছি কেবলমাত্র তাদের বাসার থেকে। নাস্তা টাস্তা করে এখন যাবো ওই বাসায়। তো ফুল ভিডিওটা আপনারা দেখেন আমরা কি করি লাস্ট পর্যন্ত। এই ফুলগুলো অনেক সুন্দর না? এই মাসি,
এগুলোকে টগর ফুল বলে।
হ্যাঁ, একটু একটা ডানটি খুলে গেছে, একটা সিঁড়ি। এগুলো আমাদের বাসার এখানেও আছে। চলো তাহলে এখন যাই। আসো রোজা, আসো রোজা, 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 আমরা কোথায় এসেছি? আমরা কোথায় এসেছি? তুমি বাইরে এসেছো?
আমি বরিশালে এসেছি।
রোজ তুমি বাইরে এসে বরিশালে এসেছো?
হুম।
আসো এবার আসো। কি সুন্দর। এটা হচ্ছে বরিশাল প্রাইমারি স্কুল। আহ সুন্দর না ছোটখাটোর ভিতরে। এটা হচ্ছে বরিশাল প্রাইমারি স্কুল, পাশে নদী, আর এখানে একটা বট গাছ আছে অনেক সুন্দর। ওইখানে নদী, আর ওইদিকে বন নীল। এটা মাঠ, এটা শহীদ মিনার। ওইখানে মাইশা বসা, দেখেন কি করে। এখানে ছবি তুলতেছে সবাই, আর এখানে ওরা খেলা করতেছে। এই যে হচ্ছে নাম, ঘুরতে আসছি আমরা।
তো গাইস এখানে সন্ধ্যা হলুদ করা হয়েছিল। এখানে হচ্ছে মাছ, তারপরে মুরগি, তারপর হচ্ছে ফিন্নি রান্না করা হয়েছিল, জর্দা, বিরিয়ানি, তারপরে মিষ্টি, অনেক রকমের আইটেম ছিল। আর ডিম দিয়ে দেখেন কি সুন্দর পুতুল বানানো হয়েছে, আম কেটে সাজানো হয়েছে, অনেক সুন্দর পিঠা বানানো হয়েছে। ওই যে সামনে বউ বসা, এখানে বাবা গায়ে হলুদ দিচ্ছিল, এই যে তারপরে খাইয়ে দিচ্ছিল। বউ খেতে খেতে পুরো অস্থির হয়ে গেছিল, সবাই এসে তার গালে মিষ্টি দিচ্ছিল। আপনারা সব ভিডিও দেখতে থাকুন। সব ভিডিও করা হয়নি, মানে সবার কিছু সবকিছু ভিডিও করা হয়নি। এখন আম্মু দিচ্ছিল গায়ে হলুদ।
এই যে ওনার কপালে দিতে দিতে কেমন পুর হয়ে গেছিল, সবাই দিচ্ছিল তো গায়ে হলুদ, তাই এক মুছে দিল আম্মু। এটা হচ্ছে আম্মুর মামাতো বোনের মেয়ের বিয়ে ছিল, এখন গায়ে হলুদ হচ্ছে। এইবার চলে আসলাম আমি, এবার আমি গায়ে হলুদ দিচ্ছিলাম আর সবাই গায়ে হলুদ দিছে, কিন্তু সবারটা ভিডিও করা হয়নি, তাই কিছু কিছু করা হয়েছে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। গায়ে হলুদে আমি অনেক মজা করেছি, তাই সবার সবাই যেইগুলা ভিডিও করছে তাদের কাছ থেকে নিয়ে আপনাদের কাছে শেয়ার করতেছি। সব কিছু তো দেওয়া সম্ভব হয়নি। আর এইবার দিচ্ছিল মাইশা গায়ে হলুদ দিয়ে দিল। আর ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এইটা হচ্ছে আমি নাচতেছিলাম, <laughs> মানে এখানে সন্ধ্যা হলুদে সবাই নাচতে নাচ করেছিল, আমিও নাচ করলাম। আর নাচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবার দেখেন রোজা নাচ করলো, ও তো নাচ করতে করতে পড়ে যাচ্ছিল। আর দেখেন কিভাবে নাচ করলো, আর সবাই সামনে থেকে হেঁটে যাচ্ছিল, তাই ফুল ভিডিওটা দেখায়নি। এখানে হচ্ছে এই বুন্ডিটা নাচ করতেছিল, ওর নাচটা অনেক সুন্দর হয়েছিল, ও নাচ করলো।